জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা সাতিল আরব সাতিল আরব সাতিল আরব বুধ যুগে যুগে তোমার তীর শহীদের লহু দিলের খুন ঢেলেছে যেখানে আরব তীরানি উনানি মিশ্রী আরবি কেনানি লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গা সির নাঙ্গা সির হাতে আসু আঁকে হেতা মূর্তি দেখেছি ভিড় নারীর সাতিল আরব সাতিল আরব পুত যুগে যুগে তোমার তীর কুত আমার রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া উগারি সে খুন তোমাতে দজলা নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির গচ্ছে রক্ত রঙ্ক গচ্ছে রক্ত গঙ্গা ফোরাত শাস্তি দিয়েছে গোস্তা খির দজলা ফোরাত বাহিনী সাতির ভূত যুগে যুগে তোমার তীর বহায়ে তোমার লোহিত বন্যা ইরাক আজমে করেছ ধন্য বীর প্রসুদেশ হল মরেন না মরিয়া মরণ মর্দ্য বীর মর্দ্য বীর ধুকে মরে তবু পরে না শিকল পদ্ধতির শাধিল আরোভ স্বাধিল আরো ভুত যুগে যুগে তোমার তীর দুষ্মন লহীর সায়নীল তব তরঙ্গে করে ঝিলমিল বকে বকে রসে মোজো খেয়েছে পিয় নীল খুন পিণ্ডীর জিন্দাবীর ঝুলফিকারার হায়দরী হাক জেথা আজ হযরত আলীর সাদিল আরব সাদিল আরব ভূত জুকে জুকে তোমার তীর ললাটে তোমার ভাস্বর টিকা বস্রা গুলের বনিহিতে লিখা এ যে বসরার খুন কারাবি গো রক্ত গোলাপ মঞ্জরীর খঞ্জরীর খঞ্জরে ঝর খরজুল সমহেতা লাখ দেশ ভক্ত শির সাতিল আরব সাতিল আরব ভূত যুগে যুগে তোমার তীর হিরাক বাহিনী এ যে গো কাহিনী কে জানিত কবে বঙ্গ বাহিনী তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তত্ত্ব নির রক্ত ক্ষীর পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোটা ভক্ত বীর শহীদের দেশ বিদায় বিদায় এ অভাগ আজ নোয়ায় শির ধন্যবাদ প্রিয় সুধী আর